আসন্ন শারদোৎসবে পূজোর চাঁদা সংগ্রহের সময় সাধারণ মানুষের উপর যাতে কোনো প্রকার জুলুম বা চাপ সৃষ্টি না হয়, সে বিষয়ে পূজা আয়োজকদের বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেই সঙ্গে তিনি তার সামাজিক মাধ্যমে শারদীয়া দুর্গোৎসবে প্রতিটি জনপদে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ অটুট রাখারও আহ্বান জানিয়েছেন।
সবাইকে নমস্কার, খুলুমখা। শারদোৎসব আমাদের জীবনের অনুষঙ্গ। এই উৎসব সকল জাতি, ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষকে একাত্ম করে তোলে। গড়ে ওঠে সম্প্রীতি, ঐক্য, সৌভ্রাতৃত্ববোধ। আসন্ন শারদোৎসবের দিনগুলোতে প্রতিটি এলাকায় পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখা, শান্তি শৃঙ্খলা রক্ষা এবং নেশার বিরুদ্ধে জনচেতনা সৃষ্টি করা সকল নাগরিকদের দায়িত্ব। বিশেষ করে দুর্গাপূজা আয়োজক বিভিন্ন ক্লাব, সংস্থা ও সংগঠকদের বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের মনে রাখা আবশ্যক, একজনের আনন্দ যাতে অন্যজনের দুঃখের কারণ না হয়ে ওঠে। যান দুর্ঘটনা এড়াতে ট্রাফিক বিধি মেনে চলুন। দ্রুত গতিতে ও নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো দুর্ঘটনার প্রধান কারণ। দুর্ঘটনা এড়াতে এগুলো পরিহার করা উচিত। পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। চাঁদা আদায়ে কোনো প্রকার জোর জবরদস্তির অভিযোগ প্রশাসনের গোচরে এলে প্রশাসন সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে। উৎসবের দিনগুলোতে রাজ্য প্রশাসন দায়িত্ব পালনে তৎপর রয়েছে। প্রয়োজনে প্রশাসনের সাথে যোগাযোগ করুন। সহায়তার জন্য আরক্ষা প্রশাসন সহ জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত প্রশাসনের কর্মী বন্ধুরা প্রস্তুত রয়েছেন। সকলের সহযোগিতায় শারদোৎসবের দিনগুলি আনন্দমুখর হয়ে উঠুক। সকলকে নমস্কার, jotono khulumkha.